চট্টগ্রামের নতুন ফিশারীঘাট উচ্ছেদের ষড়যন্ত্র ও অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে সোনালী যান্ত্রিক মৎস্য শিল্প সমবায় সমিতি লিমিটেড। শুক্রবার ২১ মার্চ সকালে ফিশারীঘাট মাছ বাজারে এই বিক্ষোভে অংশ নেন মালিক ও কর্মচারীরা। মানববন্ধনে বক্তারা বলেন, শ্রমিকদের পুনর্বাসন ছাড়া মাছ বাজার উচ্ছেদ করা হলে প্রায় ৫০,০০০ শ্রমিক ও ২২,০০০ মৎস্য আহরণকারী বেকার হয়ে যাবে, যা দেশের অর্থনীতিতে বড় প্রভাব ফেলবে। তাই চট্টগ্রামের প্রাণ এই মাছ বাজার উচ্ছেদের ষড়যন্ত্র বন্ধের দাবি জানান তারা।
আমরা বাজারটা চাই, আমরা এই গরিবের পেটে যেমন কেউ লাথি না মারে। এখানে সব গরিব লোক কাজ করে, বোর্ডের একটা বোর্ডে 25 জন গরিব লোক, এখানে 63,000 বোর্ড আছে, অনেক লোক এখানে জীবিকা নির্ভর করে। এটার বিরুদ্ধে যেমন কেউ ষড়যন্ত্র না করে, সরকারের কাছে আমার অনুরোধ এই বাজারটা এখন থাকে, মৎস্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ এই বাজারটা এখন থাকে।
এটা বন্ধ হয়ে গেলে মনে করেন তো আমাদের কাজ বন্ধ হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে মা বাবা ভাই বোন মিলে কমে 5-6 জন থাকে। আমরা এখানে কাজ করে আমরা কি পেট চালাইতেছি।
আমরা যদি এখান থেকে রোজগার করি না যায়, তাহলে আমরা বাসায় গিয়ে কি খাবো, কি খাওয়াবো?
এখানে প্রথমত হবে অসামাজিক কাজ আগে ছিল, এ অসামাজিক কাজ উচ্ছেদ হওয়ার পরে বাজারটা হয়েছে। এ অসামাজিক কাজ হলে বিভিন্ন যুক্তরাজ্যের মতন হয়ে যাবে।
সমিতির সভাপতি মোহাম্মদ আলী সওদাগরের সভাপতিত্বে আয়োজিত এই মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি নূর হোসেন, এনামুল হক, আব্দুস শুক্কুর, সৈয়দ নূর সহ সমিতির অন্যান্য নেতৃবৃন্দরা। জুমার নামাজের পর জুলাই আগস্টে নিহত চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম ও তানভীর সহ জুলাই বিপ্লবে নিহত সকল শহীদের স্মরণে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সোনালী যান্ত্রিক মৎস্য শিল্প সমবায় সমিতির সিনিয়র সদস্য এনামুল হকের সভাপতিত্বে দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন শহীদ ওয়াসিমের পিতা শফি আলম এবং শহীদ তানভীরের পিতা বাদশাহ। এছাড়া সহসভাপতি নূর হোসেন সহ অন্যান্য মৎস্য ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়।
আজকে অনেক কষ্টের মাধ্যমে আমরা তানভীর এবং ওয়াসিমের আব্বাকে আমরা পেয়েছি।
আমাদের ছেলেরা, ছাত্র ভাইরা যেভাবে এই জুলাই বিপ্লবে আগিয়ে এসে আমাদেরকে এই ফেরাউন থেকে মুক্ত করেছেন।
দুঃখিত, আমি আপনাদের সাথে কিছু কথা বলতাম, আমার ডাক্তার মানা করছে যে আমার কথা না বলার, আমি একটু প্রবলেম হয়েছি।
তাদের আত্মত্যাগ এই বাঙালি জাতি কোনোদিন ভুলতে পারবে না।
একটা ছেলে, বড় ছেলে, এটা ছেলে মারা গেছে, আমার ছেলের জন্য একটা দোয়া করবেন।
দোয়া মাহফিল শেষে নিম্নবিত্ত মানুষ ও দিনমজুরের মাঝে সোনালী যান্ত্রিক মৎস্য শিল্প সমবায় সমিতির পক্ষ থেকে ইফতার বিতরণ করা হয়।
Desk report, Chattala24, Chattogram.